হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। Payel.Bijoy চ্যানেলে সবাইকে স্বাগত নতুন একটি ভিডিওর সঙ্গে। তো আজকের ভিডিওটা খুব খুব ইন্টারেস্টিং ভিডিও বলবো না, আজকে prank ভিডিও করছি, আমার হাজব্যান্ডের ওপরে করবো। তো আমি ছাদে এসে কেন বলছি, নিচেও বলতে পারতাম। তো এখন পড়াচ্ছি, বাড়িতে সবাই পড়তে এসছে বিকেলবেলায়। তো বিকেলবেলায় পড়ানোর পরে ওর 6:30 কি 6টা 10-15-র দিকে আরেকটা পড়াতে যাবে। তো তার আগেই আমি এখন গিয়ে ক্যামেরাটা লুকিয়ে দেবো, আর দেখবা ওর মানে রিয়াকশানটা কী। তো আমি ক্যামেরাটা সেট করে নিয়েছি। তো বন্ধুরা, আমার ক্যামেরাটা এখানটায় সেট করা হয়ে গেছে। আমি আস্তে আস্তে এই জন্য কথা বলছি, শুনে নেবে, পাশের ঘরে আছে, তো আসবে, দেখো কি হয়।
চা নিয়ে এসো তো।
কি চা খাবে, দুধ চা না লাল চা?
লাল চা নিয়ে আসো।
লাল চা খাবা? আদা দিয়ে দেবো?
হ্যাঁ, আদা দিয়েই দাও।
এই নাও, লাল চা নিয়ে এলাম।
চা তৈরি করা ছিল নাকি?
না না, তুমি যখন পড়াচ্ছিলে না তখন আমি আগে থেকেই মানে তৈরি করা ছিল না, জলটা বসিয়ে রেখেছিলাম, দিয়ে চাটা করলাম।
গরম তো।
একটু থেমে খাও। একটা কথা বলছিলাম তো,
বলো।
সামনে গিয়ে বলো তো আমাদের। একটু সরে বসো না, একটু উঠে বসো, আমি বসি, সাইড করে বসে বসো।
দেখি ফোনটা দাও।
একটা কথা বলার ছিল তো।
বলো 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 বলো, তাড়াতাড়ি বলো।
কেন এত তাড়া কিসের? সবসময় আমি কিছু বলতে চাইলে তাড়া একদম, এই জন্য বলতে ভাল লাগে না।
বেরোতে হবে, পড়ানো আছে না আর একটা।
পড়ানো, কাজ, বাজার, এই ওই শুধু বাহানা। আমি যদি কিছু বলি শোনার মতন কোনো ইচ্ছে থাকে না। আমাকে কি মানুষ বলে মনে হয় না নাকি?
বলো, কি বলছো বলো।
কি বলছি মানে, আমি বলার আগে তোমাকে বুঝে নিতে হতো।
সময় নাই অত, তাড়াতাড়ি বলো।
সময় নেই বললে তো হবে না, আগে শুনতে হবে। আমাদের সামনে কি বলো তো? কি
সামনে কি আছে সামনে?
কি তুমি বলো। কি?
মনে করতে পারছি না, বলো কি আছে।
তাহলে আমি চাও খেতে দেবো না মনে না বললে, আগে মনে করতে হবে কি।
আরে তো সন্ধেবেলায় খেঁচা পেঁচা করছো।
সন্ধ্যাবেলায় কই কাঁচা ফাঁচা করছি? প্রত্যেক দিনই তো আমি বলতে যাই, কিন্তু তুমি তো বলার সুযোগই দাও না। তো আমার কথাও তো শুনতে হবে নাকি?
তো বলো, শুনছি তো। তো তার জন্য আবার চা তুলে নিচ্ছ, এ করছো, এগুলো আবার কি?
ঠিক আছে, সামনে আমাদের অ্যানিভার্সারি আছে, আমি কিছু শপিং করতে চাই, গিফট চাই, তো আমি সেগুলো চাই।
ও হ্যাঁ, জানি জানি আছে।
আর আমি আজকে যেতে চাই বাজার করতে।
সম্ভব না, আজকে তো কোনোভাবে সম্ভব না। আচ্ছা আমি কি করে যাবো? হঠাৎ করে বললা আর হঠাৎ করে যেতে হবে নাকি?
আজকে যেতে হবে। আমি কখনো কিছু চাইলে তুমি এটা ওটা, আগের বার এবার সবাই ভাববে কি মনে হয় অনেক পুরনো হয়ে গেছি, অনেক দিন হয়ে গেছে বিয়ে হওয়া। এবার তো আমাদের সেকেন্ড অ্যানিভার্সারি, আগের অ্যানিভার্সারিতে করোনা বলে কাটিয়ে দিলা। এইভাবে আমি বুড়ি হয়ে যাব আর তুমি এইভাবে বলতেই থাকবো, আজ এবছর করোনা, সামনের বছর আরও করোনা, লোকজন বলা যাবে না, এই করা যাবে না, তাহলে আমি বুড়ি হয়ে যাই, ওটাই চাও তুমি?
তো এখন কি করতে হবে সেটা বলো, কি করতে বলছো?
আমি বেশি কিছু চাইছি না, আমারও বুদ্ধি আছে যে কি এখন এই মুহূর্তে অনেক লোকজন অনেক কিছু না করাটাই ভালো মেয়ের জন্য। তো আমাদের তো বেশি দিন হয়নি, এটা সেকেন্ড, ফার্স্ট বার তো মেয়ে আর করোনার জন্য পুরো ঘেটে ঘ হয়ে গেছে। আর এবারটা তো একটু কিছু করতে পারো। তা তুমি এমন করছো যে তুমি চা খাচ্ছ কেন?
আরে চা খেতে দেবো না নাকি?
না, আগে তুমি বলো নিয়ে যাবো বাজার করতে।
কোথায় নিয়ে যাবো এখন?
হ্যাঁ,
সম্ভব না।
আমি আজকেই যাব, পড়তেও যেতে দেবো না, এটাও সম্ভব না।
না, ফালতু ফালতু মাথা গরম করিও না।
হবে না, হবে না,
আরে
দেবো না। আগে বলো, তুমি বলো যে কি নিয়ে যাবা বাজারে।
খাও, তুমি খাও, আমি খাবো না।
আগে বলো নিয়ে যাবা।
না, আমি আজকে নিয়ে যেতে পারবো না, আমি পড়ানো আছে না।
আজকেই যেতে হবে, আমি যেতেও দেবো না, পড়াতেও যেতে দেবো না, পড়াতেও যেতে, ফোন নিয়ে ঘাটা, আমি ফোনও ঘাটতে দেবো না। ফোনও নেই, চাও নেই, কোনো কিছুই পাবে না। আগে বলো।
অ্যানিভার্সারি তো দেরি আছে এখনো।
দেরি নেই, বেশি দেরি নেই, বেশি দিন নেই, আর কিছুদিন আছে, একটু একটু করে তো গোছাতে হবে।
কি চাও, কি কি চাইছো কি?
শপিং করবো আরও অনেক কিছু, সবাই যা যা নেয় আমিও তাই তাই নেবো।
আর কি নিবা? সবার সাথে আমার তুলনা করলে হবে?
না, এখন তুলনা করতেই হবে।
যেমন আয় তেমন ব্যয় করতে হবে।
না,
বেশি এখন করোনার মধ্যে ইনকাম পাতি সেরকম নেই এখন, বেশি বায়না করলে হবে না তো।
আমি তো এইভাবে বুড়ি হয়ে যাবো দিন দিন, এই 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 কথাটা শুনতে শুনতে 2 বছর হয়ে গেল।
এগুলো তো বুঝতে হবে। তো বুড়ি হয়ে হয়ে যাওয়া বলতে এবার কি বলছো এগুলো?
তোমার পড়তে, মানে পড়তে যেতে দেবো না আমি, আমাকে যেমন রাগিয়ে দিলে হবে না।
কেন যেতে দেবো না? আমি যাবোই। যেতে দেবো না বললে তো হলো না। তোমাকে তো বলছি না যে করবো না, করবো, ছোট করে করবো।
ছোট না, আমি ভালো করে করতে চাই, অনেক কিছু চাই। আজকে শপিং করতে যেতে চাই।
না, আমি আজকে শপিং করাতে নিয়ে যেতে পারবো না।
আমি পড়াতে যেতে দেবো না, চাও খেতে দেবো না।
এইটা বাড়াবাড়ি হলো কিন্তু, এটা বাড়াবাড়ি করলা। ধর, বাড়ি থেকে চলে যাবো।
না, যেতে হবে না, না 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 না, আমি আর কিছু চাইবো, আমি জানি তো তুমি দিবা, আমি না চাইতে, কিন্তু তুমি শুধু করোনা করোনা বলো, আর এবছর করোনা বছর।
কেন? কি হলো? তুমি চাটা ফেলে দিলা যে?
prank video করছিলাম তোমার সঙ্গে, আমি তো জানি তুমি দিবা।
কি? ও prank করছো? হ্যাঁ,
তো বন্ধু, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। আর আমাদের এটা আমাদের বলা ভুল হবে, আমার এটা ফার্স্ট হচ্ছে prank ভিডিও, আমি আমার হাজব্যান্ডের উপরেই করেছি।
এটা একটু বাড়াবাড়ি করে ফেললা।
তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো, তো বন্ধুরা, আমাদের এই prank ভিডিওটা আশা করছি তোমাদের একটু হলেও আনন্দ দিতে পেরেছি। যদি আমাদেরকে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবে, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আর যদি আমাদের কাছ থেকে আরও ভিডিও দেখতে চাও বা পেতে চাও, কমেন্টে জানাবে যে কি কি দেখতে চাও তোমরা। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো করবেই বলেই দিয়েছি। আর আমার পরিবারে তাড়াতাড়ি করে যোগদান করো, যাতে কি আমরা অনেক বড় একটি ফ্যামিলি হয়ে যেতে পারি। আর সবাই মিলে একসঙ্গে থাকার আনন্দটাই অন্যরকম, সেটা তোমরাও জানো। তো এখন এতটাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তো বন্ধুরা, তোমরা সকলেই পারলে সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, আর আমাদের ফ্যামিলিটা তাহলে বড় হয়ে যাবে।
অনেক বড় হবে, খুব ছোট ফ্যামিলি এখন।
ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো।